আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে সকলেই অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদের ঘুরে দেখাবো ইসিবি চত্বরে স্বপ্ননীড় আবাসিক প্রকল্প। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। স্বপ্ননীড় প্রজেক্টটি একটি পরিকল্পিত নগরায়ন ব্যবস্থাপনা। বন্ধুরা, এখানে 14 তলা বিশিষ্ট অসংখ্য বিল্ডিং রয়েছে এবং প্রতিটি বিল্ডিংয়ের ডিজাইন দেখতে একই রকম। এই প্রজেক্টটির চারিপাশে তৈরি হবে বিল্ডিং এবং মাঝখানে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এখানে খেলার মাঠ তৈরি হবে এবং খেলার মাঠ প্রস্তুতির কাজ চলছে। অনেক দিন ধরেই ভাবছিলাম স্বপ্ননীড়ের এই প্রজেক্টটি নিয়ে একটি ভিডিও বানাই, কিন্তু সময় হয়ে উঠতেছিল না, যার কারণে আমি ভিডিওটি আগে দিতে পারিনি। তো অনেক চেষ্টার পরে আজ ভিডিওর কাজটি সম্পূর্ণ করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। খেলার মাঠটা খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। বেশ বড়সড় একটা খেলার মাঠ হবে এখানে। মাঠ পরিচর্যার কাজ শুরু হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই এখানে ঘাস লাগানোর কাজও শুরু হয়ে যাবে। বিল্ডিংগুলোর রঙের কাজ শেষ, আর সামান্য কিছু কাজ বাকি রয়েছে, যে কাজগুলো শেষ হলেই ফ্ল্যাটের মালিকগুলোর কাছে ফ্ল্যাট হস্তান্তর করা হবে। প্রতিটি বিল্ডিং দেখে মনে হবে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং কপি করে পেস্ট করা হয়েছে। প্রতিটি বিল্ডিংয়ের ডিজাইন, রং একই ধরনের এবং এই প্রজেক্টটিতে সর্বমোট 5টি প্রবেশপথ রয়েছে, একটি মূল প্রবেশপথ, এছাড়াও আরও 4টি প্রবেশপথ রয়েছে।
ট্রাভেল ট্যুর অ্যান্ড ডেভেলপমেন্টের বেশি বেশি ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে সাপোর্ট করুন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।